আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কয়টি দেশ ভ্রমণ থাকলে কানাডা আপনাকে ভিজিটর ভিসাটা দিয়ে দেবে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে যেতে চাচ্ছেন বা কানাডার ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন। বন্ধুরা, আপনারা আমাকে প্রায় সময় একটা প্রশ্ন করেন, বা কখনো আমি ধরেন রেস্টে থাকি বা কখনো ব্যস্ত থাকি, সবকিছুর মাঝে হুট করে একটা প্রশ্ন আপনারা করেন, সেটা হচ্ছে কয়টি দেশ ভ্রমণ করলে আপনাকে ভিসা দেবে কানাডা? এই প্রশ্নের অ্যান্সারটা এক কথায় যদি আমি আপনাকে বলতে চাই যে আপনি অনেকগুলো দেশ ভিজিট করেছেন কিন্তু আপনার বাকি পেপারসগুলো রাইট নাই বা সেটা অথেন্টিক নাই, সেক্ষেত্রে আপনি অনেকগুলো দেশ ভিজিট থাকার পরেও আপনি ভিসা নাও পেতে পারেন। আবার বিপরীত পক্ষে যদি আমি বলি যে আপনি কোনো দেশ ভিজিট করেননি কিন্তু আপনার বাংলাদেশ থেকে কানাডা গেলে আপনার ফিরে আসার সম্ভাবনাটা খুব প্রবল বা খুব ব্যাপক, অর্থাৎ টাইগুলো খুব স্ট্রং, আপনার ব্যাংক ব্যালেন্স বলেন, আপনার প্রফেশন বলেন, আপনার ফ্যামিলি ইনফরমেশন বলেন, সমস্ত কিছু পজিটিভ পর্যায়ে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফ্রেশ পাসপোর্টেও কানাডা ভিসা দিচ্ছে। অনেক ভিসা পেয়েছি ফ্রেশ পাসপোর্টে, তো আপনাদেরকে তো মাঝে মধ্যে আমি দেখাই আসলে এই চ্যানেলটিতে। তো সঙ্গত কারণেই আপনি দেশ ঘোরা থাকলে একটা অ্যাডভান্টেজ আপনি পাবেন যে না, আপনি জেনুইন ট্রাভেলার হিসেবে আপনি প্রুফ করতে পারবেন যে না, আমি আগে পরে অনেকগুলো দেশ ঘুরেছিলাম, এখন আমি কানাডার মতো দেশ ভ্রমণ করতে চাই। এটা যৌক্তিক ব্যাপার আছে। এর মানে এই নয় যে আপনি অনেকগুলো দেশ ভ্রমণ করলে আপনি ভিসাটা পেয়েই যাবেন। তবে যদি অনেকগুলো দেশ আপনি ভ্রমণ করেন অবশ্যই আপনার পাসপোর্টের মানটা বেড়ে যাবে। তো আশা করি বন্ধুরা আপনারা এই অ্যান্সারটা বুঝতে পেরেছেন। অর্থাৎ দেশ ঘোরার উপর ডিপেন্ড করে বর্তমান এই সময়টাতে কানাডা যে আপনাকে ভিসা দিয়ে দিবে এটা ভাবার কোনো সুযোগ নেই। যতক্ষণ পর্যন্ত আপনার এই ফাইল বলবে যে না, আপনি গেলে ব্যাক করবেন বাংলাদেশে, তখন কেবল আপনাকে ভিসাটা ওরা দিয়ে দিবে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ কানাডিয়ান অ্যাপ্রুভাল হচ্ছে। আপনারা যারা আশেপাশে একটু খোঁজ নিচ্ছেন কানাডা নিয়ে তারা কিন্তু অবশ্যই জানবেন সে দু হাজার তেইশ সালের মতো ওরকমটা না হলেও বরঞ্চ তার চাইতে কম নয়। এই বর্তমান সময়টাতে এসে সময়ের সাথে তাল মিলে ভালোই অ্যাপ্রুভাল দিচ্ছে। তো যারা কানাডাতে যেতে চান বা কানাডা অ্যাপ্লিকেশন করতে চান, আমি বলবো যে এটা বেস্ট টাইম চলছে। বাকিটা একান্ত আপনাদের মেন্টালিটির উপর ডিপেন্ড করবে। আপনি যদি ভালো মনে করেন অ্যাপ্লাই করবেন, যদি ভালো মনে না করেন আপনি দেখেন আরো রেশিও ভালো হতে পারে, নেক্সট টাইম আরো খারাপ হতে পারে, কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে যে একটা সঠিক টাইম চলছে। তো আমি কানাডা নিয়ে নিয়মিতভাবে কাজ করছি বা ভিডিও করছি, রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পাশাপাশি পুরো ফাইলটাকে যদি প্রসেস করান বা ব্যাংক সাপোর্ট প্রয়োজন আপনারা ফিল করেন, সেক্ষেত্রে কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমি আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।